হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সবার প্রিয় স্বপ্ন চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে। বড়োদেরকে অনেক প্রণাম জানিয়ে আর ভালোবাসা জানিয়ে, ছোটোদেরকে বুক ভরা ভালোবাসা স্নেহ জানিয়ে আজকের ব্লগ ভিডিওটা শুরু করলাম। যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত ভিজিট করোনি, প্লিজ তারা একবার আমার চ্যানেলে ভিজিট করো, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, আমার সমর্থন করো। আর যারা পুরনো বন্ধুরা আছো সবাইকে অনেক ভালোবাসা আমাকে সমর্থন করার জন্য, ভালোবাসার জন্য। আজকে আমি একটা রেসিপি ব্লগ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে যে আমার রেসিপিটা কেমন হলো। এখানে দেখো আমি হচ্ছে পমপ্লেট মাছ নিয়ে নিয়েছি, পমপ্লেট মাছেরই রেসিপি দেখাবো আজকের। তো দেখো কতগুলো পমপ্লেট মাছ, অনেকগুলো পমপ্লেট মাছ ছিল বড় বড় করে, মাঝখানে আমি একটু করে চিড়ে দিয়েছি যাতে মশলাটা ভালোভাবে ঢুকে যায় তার জন্য। দেখো আমি দুটো করে করে সবগুলোকে ফ্রাই করছি, একটু যেগুলো ছোট আছে সেগুলো তিনটে করে দিয়ে ফ্রাই করছি। তো ফ্রাই করছি। আর এদিকে দেখো আমি ওল আর আলু দিয়ে যেহেতু রেসিপিটা বানাবো আজকের, তো ওল আর আলুটাকে আমি সেদ্ধ করে নিয়েছি বন্ধুরা প্রেশার কুকারে। দেখো হালকা করে সেদ্ধ করে নিয়েছি প্রথমে ওলটাকে, তারপরে আলু দিয়ে একটু হালকা সেদ্ধ করে নিয়েছি যাতে না গলা কুটোয় তার জন্য বন্ধুরা। তো দেখো তোমরা দেখতে পাচ্ছ যে আলুটা কতটা শক্ত আছে আর কতটা ওলটাও তাই আছে। আর এখানে দেখো মিক্সির মধ্যে আমি ধনে পাতা, কাঁচা লঙ্কা, রসুন, আদা, পেঁয়াজ আর হচ্ছে টমেটোর সব কিছু আমি পেস্ট করে নিয়েছি বন্ধুরা, যাতে হচ্ছে আমার রান্না করতে সুবিধা হয়, যতটা লাগবে ততটা দেবো তার জন্য বন্ধুরা। তো দেখো আর এখানে আমি হলুদ আর হচ্ছে নুন নিয়ে নিয়েছি বন্ধুরা, যেহেতু মাছেও আমার হলুদ দিতে লেগেছিলো আর তাছাড়াও সবজিতে দিতে আমার লাগবে বন্ধুরা। তো তার জন্য দেখো এবার আমি জল থেকে ওই হচ্ছে বয়েল হওয়া আলু আর হচ্ছে ওলটাকে আমি জল ঝাড়িয়ে নিয়েছি, রেখে দিয়েছি, বাটিতে ঢেলে রেখেছি যাতে জল থেকে উঠিয়ে রেখেছি যাতে তোমরা ক্লিয়ার করে দেখতে পাও। প্রথমে আমি জলের মধ্যে রেখেছিলাম বয়েল করা, তার জন্য বন্ধুরা। তো দেখো জল এবার নিশ্চয়ই পরিষ্কার বোঝা যাচ্ছে। এবার কড়াইটাতে বসিয়ে দিয়েছি আর এখানে আমি ফোড়নটা দিয়ে দিয়েছি। ফোড়ন দিয়েছি এখানে আমি কালো জিরে আর হচ্ছে মৌরি ফোড়ন আর একটু সর্ষে ফোড়ন দিয়েছি বন্ধুরা। তো এখানে কেউ চাইলে পাঁচ ফোড়নও দিতে পারো বন্ধুরা। তো আমি এখানে দিয়েছি এবং বয়েল যেহেতু আছে তাই হালকা করে এটাকে আমি হচ্ছে ভাজবো, কারণ আস্তে আস্তে করে ভাজবো যাতে গোটা গোটা আলু আর হচ্ছে ওলটা না ভেঙে যায়। যদিও আমি সেদ্ধটা সেভাবেই করেছি যাতে ভেঙে না যায়। যদি কেউ বেশি একটুখানি বয়েল হয়ে যায় তার জন্য খুব সাবধানে করবে। এখানে দেখো আমি হলুদ দিয়ে দিয়েছি আর নুন দিয়ে দিয়েছি। বয়েল করার সময় অল্প দিয়েছিলাম আমি নুন, কিন্তু হচ্ছে এখন আরেকটু দিয়ে দিলাম বন্ধুরা, যাতে সবজির মধ্যে সুন্দরভাবে ঢোকে। এখানে দেখো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি, আর হচ্ছে নুনের কথা বলেছিলাম, এখানে কাশ্মীরি লঙ্কা দিয়ে দিয়েছি। তো দেখো এইগুলো আমি আবার হালকা করে আবার মিক্স করে দেবো বন্ধুরা। তোমরা নিশ্চয়ই ক্লিয়ার করে দেখতে পেয়েছো যে কি কি দিয়েছি আমি এর মধ্যে। তো দেখো, তো এবার আমি হালকা হাতে একদম হালকা আলতোভাবে এটা মশলাগুলো আমি এখানে মিক্স করব বন্ধুরা। কারণ মশলা যদি মিক্স না হয় তাহলে ভালো লাগবে না, আর তেলের মধ্যে একটু না কষালে তো ভালো লাগবে না বন্ধুরা। তো তার জন্য দেখতে পাচ্ছ মশলাটা আমি মিক্স করছি, তো কালারটা চেঞ্জ হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো কেউ চাইলে এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো বেটেও দিতে পারো বন্ধুরা। তো আমার কাছে গুঁড়ো ছিল তার জন্য আমি দিয়ে দিলাম। এবার আমি হালকা করে কষাবো কয়েক মিনিট ধরে কষাবো। কয়েক মিনিট ধরে কষানো হয়ে গেলে বেটে যে আমি মশলাটাকে বেটে রেখেছিলাম সেগুলো আমি এখানে দিয়ে দেবো বন্ধুরা, যাতে এই মশলার সঙ্গে সবজির সাথে এটা কষানো হয়ে যায়। চাইলে কেউ আগেও এটাকে সবজি দেওয়ার আগেও এটাকে এই মশলাটাকে কষিয়ে নিতে পারো বন্ধুরা, তাতেও হচ্ছে খুব খুব সুন্দর টেস্ট আসবে। তো আমি হচ্ছে পরে করেছি, তার জন্য আমি এখানে ফোড়ন যেহেতু দিয়েছিলাম আর হচ্ছে সবজিটা তুলে দিয়েছিলাম, তার জন্য আমি পরবর্তীকালে এটাকে কষলাম বন্ধুরা। তো দেখো মশলাটা খুব ভালো করে কষতে হবে, না হলে কিন্তু কাঁচা কাঁচা গন্ধ বেরোবে। দেখতেই পাচ্ছ কিভাবে আমার মশলাটা কষা কষা হয়ে গেছে, এবং এটা যখন তেল ছাড়া ছাড়া হয়ে যাবে বন্ধুরা, তখন আমি এটাকে হচ্ছে জল দেব। তার আগে পর্যন্ত এটাকে ভালো করে কষাবো বন্ধুরা। এভাবে হালকা হালকা করে কষাতে থাকবে, যেহেতু সেদ্ধ সবজি আছে বেশি ঢাকনা দিতে লাগবে না, কিন্তু এটাকে ভালো করে কষাতে হবে। না সবজি কষালে, ভালোভাবে যদি সবজি না কষানো হয় তাহলে টেস্টও লাগে না বন্ধুরা, না হলে মশলা মিক্স না হলে সুন্দর টেস্টি আসে না, কারণ মশলার মধ্যে কাঁচা যে গন্ধটা থাকে সেটা হচ্ছে সবজিতে ভালো লাগে না। আমার দেখো তেল ছাড়া ছাড়া হয়ে গেছে, এবার আমি এটাতে জল দিয়ে দিলাম বন্ধুরা, কারণ আমার হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো, দিয়ে আমি আর এদিকে দেখো মাছগুলো আমি বাটির মধ্যে রেখে দিয়েছি। সমুদ্রের মাছ একটু বেশি করে ভাজা উচিত, কারণ হচ্ছে এটা বেশিক্ষণ ঝোলের মধ্যে দিলে এটা নরম হয়ে যাবে বন্ধুরা। তার জন্য আমি এটাকে বাটির মধ্যে সাজিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি হচ্ছে ফুটন্ত তরকারিটা ঢেলে সার্ভ করব তার জন্য বন্ধুরা। দেখতেই পাচ্ছ ওলগুলো কতটা গোটা গোটা আছে, আমি তুলে তুলে তোমাদের দেখাচ্ছি। আর তরকারিটা ফুটতে শুরু করেছে, এবং যখন এটা গা মাখা হয়ে যাবে, একটু তেল ছাড়া ছাড়া হয়ে যাবে, তখন আমার হচ্ছে তেল ঝালটা রেডি হয়ে যাবে বন্ধুরা। তো দেখো এইভাবেই হচ্ছে। এবার দেখো আমি এটার মধ্যে ঢেলে দিয়েছি, তোমাদেরকে আমি যেভাবে দেখালাম বন্ধুরা। দেখো, কারণ সমুদ্রের মাছ একটু নরম হয়, তাকে হচ্ছে যদি কড়াইয়ের মধ্যে ঢালা যায় বা এদিক ওদিক করা যায় তাহলে সে মাছটা ভেঙে যায়, তাহলে খেতে ভালো লাগে না বন্ধুরা। সেই জন্য আমি ভালো করে তরকারিটা ফুটিয়ে নিয়েছিলাম এবং ফুটিয়ে নিয়ে ভালো করে মাছটা দিয়েই নামিয়ে নিয়েছিলাম বন্ধুরা, যাতে মাছগুলো ভালো নরম বেশি না হয়ে যায় আর ভেঙে না যায়। সমুদ্রের মাছ একটু নরম হলেই ভেঙে যাবে বন্ধুরা। তো এরকমভাবে বাটির মধ্যে মাছগুলোকে উঠিয়ে নিয়ে তার মধ্যে সবজিটা যদি ঢেলে দেওয়া যায় তাহলে কিন্তু খুব সুন্দর লাগে বন্ধুরা। তো দেখো আমি এভাবেই করেছি আর রেডি টু সার্ভ হয়ে গেছে বন্ধুরা। তো দেখো আমি তোমাদেরকে যেভাবে রেসিপিটা দেখালাম, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাইকে অনেক ভালোবাসা দিয়ে আজকের মতো টাটা, বাই বাই।